মাশাআল্লাহ, ছেলে আমার বড় হয়ে গিয়েছে। ছেলের স্কুলের বান্ধবীর হচ্ছে জন্মদিন, এজন্য কেকের অর্ডারটা পেয়েছি। তো বান্ধবীর মা বলেছে যে আমার মতো করে করে দিতে, কোনো ডিজাইন চয়েস নাই, তাই আমি আমার মনের মতো করে একটা কেক ডেকোরেশন করে দিব। হচ্ছে এরকম কেক ডেকোরেশন দেখেছি বিদেশি চ্যানেলগুলোতে। তো অনেক দিন থেকেই এইরকম ডিজাইন মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল, অবশেষে আজকে করতে এসেছি। আর এই জন্য প্রথমে আমি কেকটাকে তো ক্রাম কোট করে সেট করে নিয়েছি, আর এখন কালার মিক্সিং করতেছি। আর ক্রিমের মধ্যে একটু গোল্ডেন ডাস্ট কালার দিলাম যাতে ক্রিমটাকে একটু চকচকে লাগে, কারণ আমার ওই যে ইয়ার ব্রাশ তো নাই, হচ্ছে যে বিদেশিরা তো কেক ডেকোরেশন করার পর ইয়ার ব্রাশ দিয়ে হচ্ছে যে কালারগুলো দেয়, সুন্দর লাগে। এই জন্য আমি আবার হচ্ছে ডাস্ট কালার মিক্স করে নিলাম ক্রিমের মধ্যে। তারপর এখন হচ্ছে ক্রিমটা পাইপিং করে সুন্দর করে এখন ফিনিশিং দিয়ে নিব। আর আজকে একটা নতুন স্ক্র্যাপার দিয়ে কেক ডেকোরেশন করব, একদম নিউ কিনেছি। এটা দিয়ে আমি কখনোই এর আগে কখনোই ডেকোরেশন করি নাই। তো কেনার পর থেকে ইচ্ছে ছিল যে এটা কখনো উঁচু কেকের মধ্যে ট্রাই করব, কারণ বিশেষত এই স্ক্র্যাপারগুলো এই যে উঁচু কেকের মধ্যেই ট্রাই করতে হয়। আর আমি কেকের বডিতে একটু বেশি পরিমাণে ক্রিম দিয়েছি, আর এই স্ক্র্যাপার দিয়ে ডেকোরেশন করতে গেলে কিন্তু একটু বেশি ক্রিম লাগে, কারণ এটা দিয়ে এই যে এরকম ডেকোরেশন হয়। তো প্রথমত করে তারপরে আবার আরও একটা ইয়ে করে নিচ্ছি। আর মাশাআল্লাহ এত বেশি সুন্দর হয়েছে এই ডিজাইনটা, একদম বিদেশি কেকের লুকে এরকম থাকে, আমার এত বেশি ভাল লাগে ওই ডিজাইনগুলো। তো আজকে আমি আমার কেকের মধ্যে এই ক্রিয়েটটা করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আর এখন যে বাকি ক্রিমটুকু ছিল সেই ক্রিমের মধ্যে আমি এখন ব্লু কালার মিশাচ্ছি, মানে পিঙ্ক মিশিয়েছিলাম প্রথমে, তারপর এই বাকিটুকুর মধ্যে একটু সামান্য পরিমাণে ব্লু দিচ্ছি। দিয়ে এই যে দেখেন কি সুন্দর একটা কালার চলে এসেছে পার্পলের মতো, মাশাআল্লাহ খুব সুন্দর কালার। আর পিঙ্ক আর এই পার্পলটা কিন্তু অসম্ভব যায় এই কালার কম্বিনেশানটা। তো আমি এটার মধ্যেও গোল্ডেন ডাস্ট কালার মিশালাম। আর এবার টুডি নজেল দিয়ে এটার উপরে এই তো জাস্ট রোজ করে করে দিব। যেহেতু মেয়ে বাবুর জন্য কেকটা, এই জন্য আমি এই কালার কম্বিনেশানটা আজকে করলাম, ফার্স্ট টাইম করলাম যদিও এই কম্বিনেশানটা, মানে পিঙ্ক আর পার্পল, তো ভালোই লাগছিল মোটামুটি। এই তো কেকটা কিন্তু ওয়ান পাউন্ড প্লাস হয়ে গিয়েছিল। তো আমার কাছে আনফর্চুনেটলি বড় বোর্ডটা শেষ হয়ে গিয়েছে, এই জন্য আমি আসলে হ্যাঁ ছোটো বোর্ডের মধ্যে করতে এসেছি। আর এবার কিছু সিলভার ডাস্ট আমি এভাবে একটু দেওয়ার চেষ্টা করলাম, বাট ব্যর্থ হয়ে গেলাম। এটাতে স্প্রে করলে বেশি সুন্দর লাগে। তো যাই হোক, এবার আমি এই সাইড দিয়ে এরকম করে সিলভার ডাস্টটা দিয়ে দিচ্ছি। সুন্দর লাগছিল কেন জানি এই এটা দেওয়ার পর। এবার নামটা লিখে নিলাম, বাবুর যে নামটা ওইটা। কেকটার লুকটা তো ভালোই ছিল মোটামুটি, কিন্তু ডেকোরেশন তো খুবই সোজা, তাই না? তো এর মধ্যে আবার কিছু সুগার পাল দিয়ে দিচ্ছি, মনে হচ্ছিল একটু ফাঁকা ফাঁকা লাগতেছে এই জন্য আর কি। তো রোজেটগুলোর মধ্যে একটু বড় বড় সুগার পালগুলো দিব, বলগুলো এই যে।
তো এই তো একদমই ডেকোরেশন ডান। আর যারা আমার রাজশাহী সিটির মধ্যে আছেন তারা কিন্তু আমার কাছে অর্ডার করতে পারেন, যে কোনো কাস্টমাইজ ডিজাইন আপনাদের মন মতো করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সিটির বাইরে তো কোনোভাবে কেক দেওয়া পসিবল না, অনেক আপুরা থাকেন সিটির বাইরে থেকে নক করেন, তাদেরকে দিতে পারি না জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর এটাই ছিল কেকটার ফাইনাল লুক। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কিন্তু জানাতে ভুলবেন না আপনারা কমেন্ট করে। আর আজকে কিন্তু আরও একটা টাপ কেক ডেকোরেশন করে আপনাদেরকে দেখাবো, চকলেট টাপ কেক। তো গতকাল আপুর বাসায় বেড়াতে গেছিলাম, আপুর মেয়ে আমার কেকের ভক্ত, বিশেষ করে চকলেট কেকটা বেশি পছন্দ করে, মানে একদম চকলেটই হইতে হবে, ওর চয়েস ওইটাই, ডিমান্ড ওইটাই যে খুব বেশি চকলেটই হইতে হবে। তো যেহেতু ওর বাসায় যাব, ওর জন্য একটা চকলেট কেক না নিয়ে গেলে কেমন হয়। তো ঝটপট হচ্ছে যে ছিল কেকটা বেক করাই ছিল, তাই ঝটপট একটা টাপ কেক বানাতে এসেছি। তো একদম এই তো চকলেটি ক্রিম দিয়ে দিলাম প্রথমে, আর কেকটাই কিন্তু আমি প্রথমে ভেঙে নিয়েছি, দেখতে পেলেন। তো এই তো তারপর একটু স্প্রেড করে দিয়ে এটার মধ্যে গানাশ ব্যবহার করব। এই তো গানাশটা আমার একটু বেশি ঠিক হয়ে গিয়েছে, মানে বেশিক্ষণ আগে বানানো, এই জন্য আর কি বেশি ঠিক হয়ে গিয়েছে। এর মধ্যে আবার চকলেট চিপসও দিয়ে দিয়েছি। তারপর আবার গুঁড়ো করে রাখা হচ্ছে কেকের ক্রামগুলো দিয়ে দিচ্ছি। তো এটারও ভিডিও করে রেখেছি, এটা আবার আলাদা করে কি ইয়ে করব, ভিডিও দিব আপনাদেরকে, তাই এই ভিডিওর সাথে অ্যাড করে দিয়েছি। আশা করব ভালো লাগবে আপনাদের কাছে। আপনারা কিন্তু চাইলেই টাপ কেক অর্ডার করতে পারবেন, একটা হলেও অর্ডার করতে পারবেন, সমস্যা নাই। যেহেতু হচ্ছে যে আপনারা দেখা যায় যে আমাদের রাজশাহী সিটি তো আবার শিক্ষানগরী, অনেকেই মেসে থাকে, কেক খেতে ইচ্ছে করে কিন্তু বড় কেক নেওয়ার তো দরকার নাই, বা বড় কেক নিলে মানে ফ্রিজেও রাখাও সমস্যা, এজন্য চাইলে আপনারা এই টাপ কেকটা কিন্তু আমার কাছে অর্ডার করতে পারেন। ইভেন যে কোনো ফ্লেভারেরই নিতে পারবেন। এখানে হচ্ছে ভ্যানিলা, রেড ভেলভেট, অরেঞ্জ, যে কোনো ফ্লেভারেরই টাপ কেক আপনারা পেয়ে যাবেন আমার কাছে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখাবেন নতুন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।